একটু কল্পনা করে দেখেন তো, রোনালদো ও হামজা চৌধুরী যদি একসাথে খেলে তাহলে ব্যাপারটা কেমন হবে? বাংলাদেশের গর্ব হামজা চৌধুরী কি এবার আল নাসরে খেলতে রাজি হবে? হামজা চৌধুরী কি আল নাসরে খেলবে কথাটা কতটুকু সত্যি ও প্রমাণ আছে? গুগলে জানা গেছে আল নাসরের প্রস্তাব, হামজা চৌধুরীকে দলে টানার জন্য ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসর চেষ্টা চালাচ্ছে বলে খবর পাওয়া গেছে। তবে এটি একটি প্রস্তাব এবং খেলার খবর নয়। লেচেস্টার সিটি ক্লাব ছেড়ে দিয়ে কি হামজা চৌধুরী আল নাসরে যোগ দিবেন? লেচেস্টার সিটি ক্লাবের মধ্যে হামজা চৌধুরী যত ভালো খেলুক না কেন, হামজা চৌধুরীকে ভালো কোনো ক্লাব নজর দিবে না। যদি হামজা দেওয়ান চৌধুরী, সাদিও মানে ও Cristiano Ronaldo, Joao Cancelo, Joao ফেলিক্সের মতো একসাথে খেলে তাহলে হামজা চৌধুরীকে ভালো কোনো ক্লাবের চোখে পড়বে এবং হামজা দেওয়ান চৌধুরী আরও উপরের দিকে এগিয়ে যাবে। ক্রিস্টিয়ানো রোনালদোর দলে খেলা একটু মুখের কথা নয়। তবে জেনে নিই এ ব্যাপারে হামজা দেওয়ান চৌধুরী কি বলেছে। হামজা দেওয়ান চৌধুরী বলেছে যে সে আল নাসরে এখন খেলবে না।